পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার কারণে বৃষ্টির পানি জমা গেছে গা প্রায় হাঁটু পর্যন্ত। কাদাযুক্ত ও ময়লা পানি মারিয়ে যাতায়াত করতে হইতাছে লোকজন ও যানবাহনকে। কালকে রাত থেকেই আমরা ব্রাহ্মণবাড়িয়াতে ঝুম বৃষ্টি হইতাছে, পানি জমা গেছে গা প্রায় সব রাস্তাতেই। মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত সারাদিন মুষলধারে বৃষ্টি হইতাছে। অনেকে হয়তো ঘুম ভেঙে গেছে গা বৃষ্টির শব্দে। বৃষ্টির মধ্যে অনেকে আবার আরেকটু সুন্দর কইরা ঘুমাই নেওয়ার প্রস্তুতি নিতেছিল। এটা আমরার ব্রাহ্মণবাড়িয়ার বোর্ডিং মাঠের রাস্তায় বুধবারের সকালের চিত্রটা। পানি হাঁটু ছাড়ে কোমর গেছে গা। আষাঢ়ের শেষে আয়াও এভাবে ঝুম বৃষ্টি হইতাছে। অনেকে আবার বৃষ্টির মধ্যে বেরও হইতাছে। আবার সব ময়লা ড্রেনের ময়লা পানিগুলা উপরে উঠে গেছে। বৃষ্টির পানির লগে মিয়া বৃষ্টির পানি দিলেও নোংরা বানাই লাইছে। আমরার ব্রাহ্মণবাড়িয়ার সারাটা জেলাত প্রত্যেকটা উপজেলার মধ্যে মৌসুলধারে বৃষ্টি হইতাছে। অনেক কয়দিন মেঘ ছাড়ছে না। তবে প্রত্যেকটা উপজেলাতে পানি নিষ্কাশনের কিছুটা ব্যবস্থা থাকলেও আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরে পানি নিষ্কাশনের একেবারে কোনো ব্যবস্থা নাই। ফলে কোথাও হাঁটু পানি আর কোথাও কোমর পানি জমছে এইসব রাস্তায়। পথচারীদের দুর্ভোগের শেষ নাই। বৃষ্টিতে ভিজা নোংরা ময়লা পানি জমা রাস্তায় নাকাল হয়ে দিনের কাজ সারতাছিলেন মেহনতি মানুষেরা। এসব ময়লা পানিতে বারবার চলাচল করলে স্কিনের কোনো সমস্যা বা চর্মরোগ হইতে পারে বলে আমার মনে হইতাছে। তবে বের না হইয়া কি কোনো উপায় আছে? আজকে এক বৃদ্ধ মহিলা দুঃখ প্রকাশ কইরা আমার কাছে কইল, আজকে এমন একটা দিন গেল আমার ফুতে একটা টেহাও রুজি করতে পারলো না, কি বাজার নিমু আর কি খামু আমরা। এই জায়গাটা হইল কুমারশীলের মোড় থেকে শুরু করে বোর্ডিং মাঠ পার হইয়া বিরাসার বড় কবরস্থানের মোর্চাটা পর্যন্ত বুধবার সকালের চিত্র। ব্রাহ্মণবাড়িয়ার অলিতে গুলিতে আনাচে কানাচে সব রাস্তাতেই এমন অবস্থা, পানি নিষ্কাশনের কোনো সুযোগ নাই আর মানুষের দুর্ভোগেরও শেষ নাই। আবহাওয়া অধিদপ্তর জানাইছে, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই এভাবে মুষলধারে বৃষ্টি হইতাছে। আরও চার পাঁচ দিন এমন বৃষ্টি থাকতে পারে। আগামী চার পাঁচ দিন রৌদ্রের দেখা নাও পাওয়া যাইতে পারে। এর ফলে রাত্রের এবং দিনের তাপমাত্রা কইমা আসতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানাইছে, মৌসুমি বায়ু আবারও শক্তিশালী হয়ে ওঠায় বৃষ্টি বাড়তাছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর মেঘ দেশের উপকূল দিয়ে প্রবেশ করতাছে। সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলোতে পাহাড় ধসের সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাহাড়ের নিচে এবং আশেপাশে বসবাসকারীদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য বলা হয়েছে। সিলেটে আবারও ভারী বৃষ্টির কারণে বন্যা হইতাছে। দেশে সরকার বদল হয়ে গেছে গা, নতুন হাওয়া বইতাছে। অহনই সময়ের দাবি সারা বাংলাদেশের সকল জেলা উপজেলার পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, ময়লা ড্রেনের সব ময়লা পরিষ্কার করা, ড্রেনগুলা উঁচা করা এবং রাস্তা উঁচা করা। সারা বাংলাদেশ সহ বিশেষ করে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলাটার সার্বিক উন্নয়ন চাইতাছি।
আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার এই করুণ পরিস্থিতি সারা বাংলাদেশের সকল মানুষের কাছে তুলে ধরার জন্য ভিডিওটা একটা শেয়ার দিয়ে সকলের নজরে পড়ার সুযোগ কইরা দেন, কারণ আমরা একটা সুন্দর পরিচ্ছন্ন সর্বদূষণ মুক্ত ব্রাহ্মণবাড়িয়া জেলা চাই। ভিডিওটা আর বড় না করে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।